এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের সাইকেল ভাইয়া।
আচ্ছা, ফিলিপস হচ্ছে ব্র্যান্ডের সাইকেল। এটা কত ইঞ্চি চাকার সাইকেল ভাইয়া?
এটা হচ্ছে 20 ইঞ্চি ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে লাইট পিঙ্ক, আরেকটা আছে গাঢ় পিঙ্ক, আরেকটা আছে আপনার পার্পল কালার।
পার্পল কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল। টায়ারটা দেখেন একদম অরিজিনাল চায়না টায়ার, ফিলিপস লেখা আছে।
আচ্ছা, অ্যালুমিনিয়াম।
রিংটা হবে আপনার অ্যালুমিনিয়াম, স্পোক গুলো অনেক মোটা ডিজাইন করা আছে।
আচ্ছা,
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে আপনি যেটা পছন্দ এটা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
হুম হুম।
ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, 314 315 নাম্বার দোকান, SK Sumaiya enterprise.
তো দর্শক, আপনারা জানেন যে SK Sumaiya Enterprise আপনাদেরকে কিন্তু খুব কোয়ালিটি বাচ্চাদের সাইকেল সবসময় উপহার দিয়ে আসছে। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু ভাই আরো একটা সুন্দর সাইকেল আপনাদের জন্য হাজির করেছে। এই সাইকেলটা কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য, সাইকেলটা ছেলেরাও চালাইতে পারবে, তবে মেয়ে বাচ্চাদের জন্য ডিজাইন করা। তো এই সাইকেলের প্রাইসটা কত থাকবে, এটা আমরা কিভাবে হচ্ছে অনলাইনে আপনারা নিতে পারবেন, সবকিছু নিয়ে আজকে কথা বললো আমাদের হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন, কোন কোম্পানির?
এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের সাইকেল ভাইয়া।
আচ্ছা, ফিলিপস হচ্ছে ব্র্যান্ডের সাইকেল। এটা কত ইঞ্চি চাকার সাইকেল ভাইয়া?
এটা হচ্ছে 20 ইঞ্চি ভাইয়া।
20 ইঞ্চি। কত বছর বাচ্চারা এই সাইকেলটা চালাতে পারবে?
6-7 থেকে শুরু।
6-7 থেকে শুরু করে সবাই চালাতে পারবে, 12, 13, 14, 15 বছর বাচ্চা পর্যন্ত এটা চালাতে পারতেছে। তো এটা মেয়েদের সাইকেল।
জি
আচ্ছা, তো ওভারঅল লুকটা খুব সুন্দর দেখাচ্ছে ভাই। কালারটা থাকতেছে কি লাইট পিঙ্ক,
হ্যাঁ, এটা হচ্ছে লাইট পিঙ্ক, আরেকটা আছে গাঢ় পিঙ্ক, আরেকটা আছে আপনার পার্পল কালার।
পার্পল কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা ভাই, এটা তো 20 ইঞ্চি সাইজের না, এটার আর কি কি ফিলিপসের আর এই ডিজাইনের কি কি সাইকেল আছে?
16 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 16, 12, 20।
16 12 দুটাই পাওয়া, 16 12 20
হ্যাঁ, তিনটা সাইজ হয়, তিনটাই আমাদের কাছে আছে।
তিনটা আছে।
জি,
আচ্ছা, তো এই সাইকেলটা আমাকে বিস্তারিত দেখান। তো এটার চেন কভারটা কি, কিসের চেন কভার দেয়?
এই একবার ফুল চেন কভার ফাইবারের। হ্যাঁ, ভাঙবে না মা।
ফাইবারের চেন কভার হবে।
আর এই দেখেন টায়ারটা দেখেন একদম অরিজিনাল চায়না টায়ার, ফিলিপস লেখা আছে।
আচ্ছা, অ্যালুমিনিয়াম।
রিংটা হবে আপনার অ্যালুমিনিয়াম, স্পোক গুলো অনেক মোটা ডিজাইন করা আছে।
আচ্ছা, ওয়াও।
সামনে একটা বাস্কেট হবে, রডের বাস্কেট হবে, আর এই টায়ার টিউব সবকিছুই চায়না অরিজিনাল, আর রিংটা অ্যালুমিনিয়াম, পানি লাগলে জমে যাবে না, মরচে আসবে না।
হুম হুম। আচ্ছা
এই যে এখানে ফিলিপসের অরিজিনাল লোগো দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ জি, একদম অরিজিনাল
লোগো দেয়া আছে। চমৎকার। একটা এক কথায় এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে। পিছনে একটা বসা, আরেকটা বাচ্চা বসার জন্য একটা সিট দেওয়া আছে, এখানে একটা সাপোর্ট আছে।
সিট দেওয়া আছে। হ্যাঁ, ক্যারিয়ার।
তো সব এক কথায় খুব চমৎকার হবে। আর ভাই এই মাডগার্ডটা কি প্লাস্টিকের নাকি স্টিল?
এটা হচ্ছে স্টিলের, পুরোটাই, পুরোটাই স্টিলের।
স্টিলের না?
এটা ফিলিপসের আপনার প্লাস্টিক মার্কেট হয় একটা, আর স্টিলের মার্কেট হয় একটা। স্টিলের মার্কেটটা একটু ভালো বেশি, ওইটাই আমরা চলে বেশি, ওইটাই আনি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেও বেশি। তো এই সাইকেলটা সব মিলায় এই সাইকেলটার প্রাইসটা কত থাকবে?
এটার দাম থাকবে মাত্র 9200 টাকা।
9200 টাকা। 9200 টাকা হলে এই সাইকেলটা নেওয়া যাচ্ছে।
ঠিক আছে,
অনলাইনে কিভাবে নেওয়া যাবে সাইকেলটা?
ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে আপনি যেটা পছন্দ এটা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
হুম হুম
অর্ডার করতে মাত্র 1020 টাকা লাগবে।
হুম হুম। অনলি 1020 টাকা।
জি,
আচ্ছা, আর এই সাইকেলটা যদি আমাদের শোরুমে এসে নিতে চাই তাহলে কিভাবে নিতে পারবে?
ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, 314 315 নাম্বার দোকান, SK Sumaiya enterprise.
এখানে আসলে আপনাকে পেয়ে যাবে, আমাদের শোরুমটা দেখতে পাবে। আর ভাই এটা তো 20 ইঞ্চি চাকার, এর থেকে যেমন 24 ইঞ্চি বা 26 ইঞ্চি মেয়েদের কি কি কালেকশন আছে?
জি, 24 ইঞ্চি আপনাদের মেঘনা আছে, মেঘনা রবি। আর 24 ইঞ্চি আছে আমাদের আকিজ কোম্পানি, আকিজেরও আছে।
আকিজেরও আছে।
এগুলো লেডিস সাইকেল আমাদের কাছে ভরপুর কালেকশন আছে, চায়নাগুলো আছে, প্রনিক্স আছে, এভন আছে, অনেক ভালো ভালো সাইকেল আছে।
আচ্ছা, তো
আপনারা নক দিবেন, ভিডিও কলে দেখে যেটা পছন্দ ওইটা নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আপনাদের যে সাইকেলটা প্রয়োজন সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। আর শোরুমে কিন্তু ভরপুর সাইকেল কালেকশন আছে, যে সাইকেলটা আপনার পছন্দ সেটাই কিন্তু আপনি পারচেজ করতে পারবেন। তো সিস্টেমটা তো বলে দেওয়া হলো। আর আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় কিন্তু মোবাইল নাম্বার, অ্যাড্রেস পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।